আমার নন্দন পার্কও যে ঘটনাটা, এটা আমি আবার জাস্ট এটা কন্টিনিউশন বলছিলাম, যেটা হইলো পুলিশ স্টেশন কখনো কাউরে বলে না যে আপনার ম্যানেজার বা আপনার সেক্রেটারি, অ্যাডমিন আপনার পার্কে যাইতে পারবে না। সো এইরকম অর্ডার আমার কাছে আসছে এবং অনেক ধরনের অন্য বাজে কথাবার্তা বলছেন, ওইগুলা আর আছে, এগুলা বলবো না ইয়েতে, কেন আমি পুলিশের যে রেসপেক্টটা আমি ইয়ে করতে চাই না। ভালো ভালো পুলিশ এখানে আছেন, অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছেন, যেমন এসপি সাহেব যেন গাজীপুর, অত্যন্ত ভালো মানুষ। উনি লাস্টে আমাকে বলছেন, আমি ফেড আপ, আপনি কাজ করেন, একটা চিঠি নেন আমার কাছ থেকে, আপনাকে আমি এই কাজটা করে দেওয়ার জন্য কালিয়াকৈরে পাঠাইছি, কিন্তু তারপরে ওইটা হয় নাই। যাই হোক, এটা কন্টিনিউশনের কারণটা হলো যে পুলিশ যে actually we all have to know that উনি কোনো পারপাস এখানে সার্ভ করতে আসছেন না জনগণের পারপাস সার্ভ করতে আসছেন না কোনো মন্ত্রী মিনিস্টারের পারপাস সার্ভ করতে আসছেন। এই জিনিসগুলো আমরা খতিয়ে দেখা, যে কোনো সময় দেশ ঠিক হয়ে যাবে, দেশের কোনো সমস্যা নাই। দেশের এই এই যে সিস্টেমগুলো যদি নিয়ে আসা যায় তাহলে আমরা foreign investor will feel proud to be working there. আর একটা বিষয় হলো যেটা যে লোকাল কিছু যে নেতা আছে যে ওই বাড়ি দখল করে ওই ইয়েগুলো, এগুলা কিছু আইডেন্টিফাই করে নেওয়া, কারণ এগুলা আমাদের চোখের সামনে হচ্ছে এবং আমাদের এই ডিউ প্রসেসিং এ আমরা এগুলা পাইছি। কারণ ওইটা তো ওই যে বললাম না, সিরাজ, সে একটা dirty politician from the village and his network is like that. So ওইখানে এসে ওই জিনিসটা সে করছে, এটারও আমরা কিছু রেফারেন্স পাইছি। এবং দেওয়ান যে আছে সেও তার একটা মোটিভেশন এইরকম কাজ করে সবসময়। ওরা লন্ডনে কি করে আপনারা ইনভেস্টিগেশন করলেই পেয়ে যাবেন। আর সেকেন্ড হলো যে এইগুলা সব মাস্টার মাইন্ডিং হলো আমাদের সেলিম সাহেব, উনি বহুত বড় একজন লিডার, যেটা আমাদেরকে বলতেন উনি বাংলাদেশের একশো জনের লোকের একজন। So that is because of Harun, উনার মামা, ওইটা নিয়ে আমাদেরকে বারো জন ডাইরেক্টরকে তাড়াইয়া রাখা।